আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel baking and cooking art. আজকের রেসিপিতে থাকছে বাসায় মেহমান আসলে কি কি মেনু তৈরি করবেন, ভাত কিংবা পোলাও এর সাথে কি কোন কোন মেনু যায়। আজকের ভিডিওতে গরুর মাংস রান্না এবং নবাবী পোলাও, চিকেন রোস্ট, মূলত এই রান্নাগুলো নিয়েই আজকের ভিডিওটা তৈরি করা হয়েছে। কি রান্না করবেন এটা যদি ঠিক করা হয়ে যায় আগে থেকে, তাহলে রান্না কিন্তু অনেক এগিয়ে যায়। চলুন তাহলে মূল রেসিপি শুরু করা যাক। খুব সহজভাবে গরুর মাংস রান্না করব, কিন্তু স্বাদ হবে অসাধারণ। প্রথমে সরিষার তেল দিয়ে দিয়েছি, তারপর গোটা এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা এবং পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। কিছুটা শুকনা মরিচ কেটে দিয়ে দিয়েছি। এখানে 1.5 টেবিল চামচের মতো রসুন এবং আদা বাটা দেওয়া আছে, 1.5 টেবিল চামচের একটু কম। এই মশলাগুলো দেয়া হচ্ছে 1.5 কেজি পরিমাণ গরুর মাংসের জন্য। গরুর মাংসগুলো সব কাঁচা মশলায় রান্না হবে। তারপর হলুদ গুঁড়া দিলাম, লবণ দিয়ে দিয়েছি উঁচু উঁচু এক স্পুন। ঝাল দিবেন স্বাদ অনুযায়ী, আপনাদের টেস্ট অনুযায়ী। যদি ঝাল বেশি খান তাহলে বেশি পরিমাণে দিবেন। এখানে 1.5 স্পুন জিরা গুঁড়া, হাফ টি স্পুনের একটু বেশি গোলমরিচ গুঁড়া এবং গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি। সকল মশলা দেয়া হয়ে গেলে তারপর আমরা মশলাটাকে মিশিয়ে নিব। তবে 1.5 কেজি গোশে আপনারা চাইলে 120 থেকে 150 ml তেল দিতে পারেন। এখানে 100 ml এর মতো তেল দেওয়া হয়েছিল, এখন বাকি তেলটুকু আমরা দিয়ে দিব। তারপর আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসগুলো দিয়ে সুন্দর করে মিক্স করে নিব। এখনও পর্যন্ত চুলাটা কিন্তু আমরা জ্বালাই নাই। এটা ভালোভাবে মিক্স করে নিয়ে তারপর কিছু সময় রেস্টে রেখে দিব। 1 থেকে 1.5 ঘন্টাও রাখতে পারেন, হাফ ঘন্টাও রাখতে পারেন। আর হাতে সময় না থাকলে সাথে সাথে রান্নাটা বসাতেও পারেন, কোনো সমস্যা নাই। তবে রেস্টে রাখলে একটু বেশি ভালো হয়। তারপর ঢেকে রেখে দিয়েছি। কিছু সময় পর আমরা এখন চুলাটা জাল 2 ঘন্টা পরে আমরা চুলাটা অন করে দিয়েছি এবং দেখতেই পারছেন এখন আস্তে আস্তে বলক চলে আসতেছে। এভাবে আস্তে আস্তে আমরা নেড়ে চেড়ে নেড়ে চেড়ে বারবার ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে কষিয়ে নেব। মাংসের থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি বের হবে, সেই পানিটা দিয়ে 50%-এর মতো কুক হয়েই যাবে মাংসটা। তারপর আরও একটু গরম পানি অ্যাড করে মাংসটাকে সুন্দরভাবে কষিয়ে নিব। মাংসটা সুন্দরভাবে কষানো হয়ে গেলে তখন আমরা ঝোলের জন্য গরম পানি অ্যাড করে দিব। অবশ্যই রান্নাতে গরম পানি অ্যাড করবেন, তাহলে মাংসটা শক্ত হয়ে যাবে না। নয়তো গরুর মাংস, হাঁসের মাংস এগুলোতে যদি আপনি রান্নার মাঝখানে ঠান্ডা পানি অ্যাড করে দেন তাহলে মাংসটা শক্ত হয়ে যাওয়ার একটা পসিবিলিটি থাকে। দেখেই বুঝতে পারছেন রান্নাটা কত সুন্দর দেখতে হয়েছে। আপনি মাংসটা যত সুন্দরভাবে কষাবেন মাংসের টেস্টটা তত বেশি আসবে। প্রপার মাংসটা কষানো হয়ে গেলে আমরা এখানে গরম পানি অ্যাড করে দিব। মাংস থেকে একটু উঁচু উঁচু থাকবে পানিটা, কারণ আমরা যেহেতু এটা প্রেশার কুকারে জাস্ট 2টা সিটি দিয়ে নেব। মাংসটা আমাদের কষাতে কষাতে 70%-এর মতো কুক হয়েই গিয়েছে। 2টা সিটি দিলে আমাদের মাংসটা রেডি হয়ে যাবে। অনেক বেশি পানি দেওয়া যাবে না, তাহলে দেখা যাচ্ছে মাংসটা বেশি সিদ্ধ হয়ে যাবে, বেশি ঝোল থাকবে, যেটা পোলাও কিংবা ভাতের সাথে সুন্দর টেস্ট আসবে না। যখন 2টা সিটি দেওয়ার পর আমরা এটা হয়ে গিয়েছিল তখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। কিছু সময় পরে আমরা ঢাকনাটা খুলে তারপর দেখাচ্ছি তেলটা উপরে উঠে এসেছে, অনেক বেশি ঝোলও নাই, অনেক সুন্দর টেস্ট হবে। এখন মাংসটা যখন রান্না হয়ে যাবে তখন আমাদের পরবর্তী রান্নার জন্য চলে যেতে হবে। এখন যেহেতু পোলাও রান্না করব, রোস্ট রান্না করব, সেজন্য আমাদের পেঁয়াজ ব্রেস্তা তৈরি করে নিতে হবে। এজন্য আমি 2 কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি এবং পেঁয়াজ ব্রেস্তার জন্য পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। একটু বেশি পরিমাণে পেঁয়াজ ব্রেস্তা করেছি, যেন আমি 1.5 কেজি পরিমাণ চালের পোলাও করব এবং 3টা মুরগি রোস্ট করব 1.5 কেজি ওজন। এখন তেলটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এই বাকি তেলটা দিয়েই আমরা চিকেন রোস্ট এবং নবাবী পোলাও রান্নাটা করব।
এ পর্যায়ে আমরা চিকেনটা রান্না করে ফেলবো। এর জন্য চিকেনটার এই যে পায়ের রগ থাকে, রগগুলো কেটে কেটে দিব, যেন আমি এটা ভাজার সময় সোজা না হয়ে যায়। যেভাবে দিবেন সেভাবে থাকবে, নয়তো এই রগটা যদি না কেটে দেন তাহলে তেলের ভেতরে দেওয়ার সাথে সাথে সোজা হয়ে যায়। এখানে 3টা মুরগি রয়েছে। 3টা মুরগি ওজন আপনার সব কিছু বাদ দিয়ে জাস্ট যে কয় পিস আমরা রান্না করব সেই কয় পিস 1.5 কেজি হয়েছে। আর গোটা মুরগিগুলাই ছিল 2 কেজির বেশি। এখানে একটু টক দই এবং আদা রসুনের একটু জুস দিয়ে দিয়েছি এবং লবণ দিয়ে এটাকে কিছু সময় মেখে রেখে দিব ঢাকনা দিয়ে, তারপর এটাকে ভেজে নিব। আমরা যে পেঁয়াজ বেরেস্তার তেলটা করেছিলাম সেই তেলটা দিয়েই ভেজে নিব। ভাজার পরে আমরা এই তেলটা দিয়েই রোস্টটা রান্না করে ফেলব। একটু সময় নিয়ে ভাজবেন। যদি মনে করেন যে বাচ্চারা খাবে তাহলে দেখা যাচ্ছে একটু কম ভাজবেন, তাহলে শক্ত কম হবে। আর যদি মনে করেন না বড়রা খাবে তাহলে একটু বেশি ভাজতেও পারেন। আমি মিডিয়াম করে ভেজে নিব হালকা। তবে অবশ্যই খেয়াল রাখবেন এই সময় কিন্তু ছিটাবে অনেক অনেক জোরে জোরে ছিটায়, সাবধানতার সাথে এগুলোকে ভাজতে হবে। একে একে আমরা সবগুলো ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে সবগুলো তুলে এই তেলটাতে অল্প একটু কালো কালো থাকতে পারে, সেগুলো একটু পরিষ্কার করে নিব। নিয়ে একই প্যানের ভেতরে আমরা রান্নাটা করে ফেলব। যে তেলটা পরিষ্কার করে নিচ্ছি। অবশ্যই ননস্টিকের একটা প্যানে যদি আপনারা ভেজে নেন তাহলে আপনাদের জন্য সুবিধাই হবে। তারপর ওই তেলের ভেতরে আমরা একটা দারুচিনি, কয়েকটা এলাচ এবং কিছুটা কাঁচা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা যখন হালকা একটু কালার চলে আসবে তখন আমরা এখানে যেহেতু একটু তেলের পরিমাণ কম ছিল আরও কিছুটা হাফ কাপের মতো তেল দিয়ে দিয়েছি। আজকের রান্নাটা আমি প্যাকেটের মশলা দিয়েই করব। তারপরেও এখানে অল্প অল্প আদা রসুন অ্যাড করব।
1 স্পুনের মতো রসুন এবং হাফ টি স্পুনের একটু বেশি আদা বাটা দিয়ে দিয়েছি।
এখন ভালোভাবে কষিয়ে নিব মশলাটাকে, যেন মশলার কাঁচা গন্ধটা না থাকে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বাদাম এবং কিশমিশ বাটা। এখানে আছে কাজু বাদাম এবং কিশমিশ।
বাদাম এবং কিশমিশের যে বাকি মিশ্রণটা আছে এটা আমরা নবাবী পোলাওয়ের ভেতরে দিয়ে দিব। তারপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি এবং মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেওয়ার জন্য একটু পানিও অ্যাড করেছি, যেন মশলাটা কোনোভাবে পুড়ে না যায়। আরও কিছুটা পরিমাণ বাদাম বাটা দিয়ে দিয়েছি। তারপর টক দই দিয়ে দিয়েছি। এখানে ফেটানো টক দই দিতে হবে অবশ্যই। আর টক দই দেওয়ার সময় চুলার জালটা একটু কম দিয়ে রাখতে হবে, তাহলে আর ছানা ছানা হয়ে যাবে না। এই যে রাঁধুনি রোস্টের মশলাটা দিয়ে দিলাম। সুন্দরভাবে দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। যখন মশলাটার থেকে তেল ছেড়ে দিবে তখন আমরা সে পর্যায়ে রোস্টগুলো দিয়ে দিব। চিকেন রোস্টের জন্য মুরগির যে পিসগুলো ছিল দিয়ে দিব। এখানে আমি কয়েকটা আলু বোখারাও অ্যাড করেছি, এতে টেস্টটা ভালো আসে। এবং 250 ml এর মতো দুধ অ্যাড করে দিয়েছি। এখন এখানে যেহেতু মুরগির পরিমাণটা একটু বেশি, সেক্ষেত্রে একটু গরম পানি অ্যাড করব। এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কিছু সময় রেখে দিব ঢাকনা দিয়ে। আবার কিছুটা পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। আমি পেঁয়াজ বেরেস্তাটা 2 থেকে 3 ধাপে দিয়েছি। পেঁয়াজ বেরেস্তার জন্য ভালো একটা ঘ্রাণ পাওয়া যায় রোস্টে। এবং চিনি দিয়েছি। অবশ্যই রাঁধুনি মশলার প্যাকেটে চিনি দেওয়ার কথা লেখা নাই, তবে আমি নিজের অভিজ্ঞতা থেকে চিনিটা অ্যাড করেছি 1 টেবিল স্পুনের মতো। পরে আরও হাফ টেবিল স্পুন অ্যাড করেছিলাম, যেহেতু এটা বাচ্চারা খাবে যেন চিনিটা দিলে একটু মজা পাবে আর টেস্টটাও ভালো আসবে। এখানে এবার ঘি দিয়ে দিব। এখন 1 টেবিল স্পুন দিয়েছি এবং রান্নার শেষে আরও 1 টেবিল স্পুনের মতো দিয়ে দিব। আরও কিছুটা পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম।
এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমরা রান্না করব নবাবী পোলাও। চলুন তাহলে মূল রেসিপি দেখে নিই। প্রথমে আমরা 3 টুকরা তেজপাতা দিয়ে দিয়েছি, 120 গ্রাম পরিমাণ তেল, 120 থেকে 30 গ্রাম দিতে পারেন, আমি এখানে 120 গ্রাম দিয়েছি। ঘি দিয়ে দিয়েছি 20 গ্রাম পরিমাণ। তারপর এখানে দারুচিনি, স্টার আনিস, কিশমিশ, লবঙ্গ, শাহি জিরা এগুলা সব একত্রে দিয়ে দিয়েছি। 4-5টি এলাচ ও জয়ত্রী দিয়েছি। তারপর উঁচু উঁচু 1 স্পুন লবণ এবং 1 টেবিল স্পুন চিনি এবং হাফ টেবিল স্পুন চিনি, এখানে মোট 1.5 টেবিল স্পুন চিনি অ্যাড করেছি। তারপর আমরা এখানে পানি দিয়ে দিব। এখানে যেহেতু 1.5 কেজি পরিমাণ চাল, প্রতি কেজি চালের জন্য 1500 ml করে পানি দিব। এজন্য আমরা এখানে 2250 ml পানি দেওয়ার কথা, সেক্ষেত্রে আমরা এখানে পানি দিয়েছি 2200 ml এবং 50 ml পানির সাথে দুধ এবং বাদামের ওটা মিক্স করে ঢেলে দিব, বাদাম কিশমিশ ওটা মিক্স করে ঢেলে দিব। যখন পানিতে একবার বয়েল চলে আসবে তখন আমরা চালগুলো দিয়ে দিব। এর ভেতরে কয়েকটা কাঁচামরিচও দিয়েছি। প্রথমে হাই হিটে চালটাকে কুক করে নিব। যখন বলক উঠে যাবে চালের ভেতরে তখন মাঝারি আঁচে দিয়ে দিব। যখন গা মাখা গা মাখা পানি চলে আসবে তখন আমরা এখানে পেঁয়াজ ব্রেস্তা, আলু বোখারা এগুলো অ্যাড করে দিব। দেওয়ার পরে আমরা একটা তাওয়ার উপরে দিয়ে এটাকে 20 থেকে 25 মিনিটের জন্য দমে দিব। কি দিলাম পরে একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে রেখে দিয়েছি। 20 থেকে 25 মিনিট পরে আমাদের পোলাওটা রেডি হয়ে যাবে। যে দেখে বুঝতে পারছেন ভাপ উপর অবধি চলে আসছে। আপনারা চাইলে পেঁয়াজ ব্রেস্তাটা সব পানির ভেতরেও দিতে পারতেন, সেক্ষেত্রে পোলাওটা একটু লালচে হতো। যারা লালচে পোলাও পছন্দ করেন তারা এভাবে দিতে পারেন। নবাবী পোলাওয়ের বিশেষত্ব হলো একটু লালচে হবে পোলাওটা, কিন্তু আমি মনে করলাম যে না, পোলাওটা একটু সাদা রাখবো, এই জন্য আমি একটু পরে অ্যাড করেছি।
তারপর ভাতটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি। তারপর উপরে আবার একটু পেঁয়াজ ব্রেস্তা, ঘি অ্যাড করে দিব। আপনারা চাইলে রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, অনেক সুন্দর এবং পারফেক্ট হবে। অবশ্যই চালের তুলনায় 1.5 গুণ পানি দিবেন, আর কোনো কারণে পানির পরিমাণ বেশি দিবেন না। এবং দমে রাখবেন 20 থেকে 25 মিনিট, তাহলে পোলাওটা ঝরঝরে হবে। আমাদের পোলাওটা ঝরঝরে হয়েছে, পারফেক্ট হয়েছে। উপরে একটু ঘি দিয়ে দিলাম। এখন পরবর্তী রান্না, এটা বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করেছিলাম। এটা ভাতে খাওয়ার জন্য মূলত। এছাড়াও ছোটো মাছ ভাজি করেছিলাম পেঁয়াজ মরিচ দিয়ে। এই যে দেখেন আমাদের পোলাওটা কত সুন্দর হয়েছে এবং পারফেক্ট ঝরঝরা হয়েছে। তারপর এটা ছিল আমাদের গরুর মাংস। তারপর ছিল এটা চিকেন রোস্ট। রেসিপিগুলো অনেক মজার ছিল, আপনারা চাইলে মেহমান আসলে বাসায় রেসিপিগুলো ট্রাই করে দেখতে পারেন। আশা করি অবশ্যই ভালো লাগবে। এবং যারা বাসায় মেহমান আসলে কী রান্না করবেন ভাবতে থাকেন, চাইলে রেসিপিগুলো ট্রাই করে দেখতে পারেন। অবশ্যই বাচ্চারা এবং বড়রা সবাই খুশি হবে। এছাড়াও আমি দই তৈরি করেছিলাম, যদিও প্রথমে দইটা একবারে জমেনি, তারপরেও ট্রাই করে দইটাকে আমি জমিয়েছি। ব্যর্থ হয়ে যাওয়া দই কিভাবে জমাবেন সেই রেসিপিটিও আমার চ্যানেলে আপলোড রয়েছে। এছাড়াও টক মিষ্টি দইয়ের রেসিপি আপলোড করা রয়েছে, আপনারা চাইলে রেসিপিগুলো ট্রাই করে দেখতে পারেন। এটা ছিল মিষ্টি দই। যাদের দই জমে না তারা এই রেসিপিটি দেখতে পারেন যে কি কি কারণে দই জমে না এবং কি কি কারণ ফলো করলে দইটা জমবে।
মজার মজার রেসিপি দেখতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।